এই যে আমি যে পোশাকটা দেখেন, এই আমার বাচ্চা আছে, আর কোনো আমার কোনো কাপড় চোপড় নেই, সবই চলে গেছে। 9টার দিকে আইছি, আর এই সব আমার ঘর দুয়ার সব শেষ। দোকানে মাল ছিল, হার্ডওয়ারের মাল ছিল, স্যানিটারি মাল ছিল 6-7 লাখ টাকা, নগদ ক্যাশ ছিল 3,30,000, আর কাপড় চোপড় আর 2 লাখ। মনে করো আর টিভি, ফ্রিজ, আলমারি মালমারি সব কিছু, একটা সুতো আমরা পাইনি, এক কাপড়ে বেরিয়েছি সবাই। যেদিন আগুন লাগে ওদিন আমার বাচ্চারা, আমরা 4টা বাচ্চা আমার ছোট ছোট, এক হলো 2 মাস 20 দিন বয়স, এক হলো 3 বছর, এক হলো 7 বছর, আর এক হলো 11 বছর, 11 বছর 10 বছর, 10 বছর মেয়েরা এবার 5-এ থেকে 6 উঠবো। আর যেটা 7 বছর হয় কেজি 2-তে পড়ে, ওরা ছিল কুচিনে, 7টা ছুটি হয়। যে সময় আগুনটা লাগে ওরা কুচিন চলতেছে এক স্কুলে, ওরা আম্মু আগুন দেখা বাচ্চাদের বাঁচাইতে গেছে, মানে আমার ওদিকে আগুন লাগছে তো ওদিকে কুচিন, জানে আগুনটা লাগছে ওই সাইডে, তো ওদিকে আগে তালা মাইরা থুইয়া বাচ্চাদের খুঁজা পায় না অনে যাইয়া, ওই বাচ্চারা আতঙ্ক হইয়া ছড়ে গেছে, ওই নৌকা ঘাট গেছে গায়ে, বাদলের নৌকা ঘাট। অন্তত খুঁজা আনতে আনতে এদিক দিয়ে আইয়া দেয় বাড়ি ধরে লাইছে। তখন ওই 4টা বাচ্চা নিয়া, ছোট্ট একটা 2 মাসের 20 দিন, সব নিয়ে বেরিয়ে গেছে গা। পরে আমি আসছি 8:30 বাজে, আইয়া 9টার দিকে আইছি, আইয়া সব আমার ঘর দুয়ার সব শেষ। দোকানে মাল ছিল, হার্ডওয়ারের মাল ছিল, স্যানিটারি মাল ছিল 6-7 লাখ টাকা, নগদ ক্যাশ ছিল 3,30,000, আর কাপড় চোপড় আর 2 লাখ। মনে করো আর টিভি, ফ্রিজ, আলমারি মালমারি সব কিছু, একটা সুতো আমরা পাইনি, এক কাপড়ে বেরিয়েছি সবাই। বাচ্চা কাচ্চা সবাই এখন তারা মেডিকেলে আছে, অসুস্থ, তাদের এখন আমি থুয়ে আইছি ডেমরা, আমার বোনের বাড়িতে থুয়ে আসছি, আত্মীয়ের বাড়িতে থুয়ে আইছি। আমার তো দেশে বাড়ি ঘর নাই, আমার কিছুই নেই দেশে, শুধু একটা মা আছে, পরের জায়গায় থাকে, এই আছে সম্বল, এই আর কিছু নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের আকুল আবেদন, আমরা অসহায় গরিব মানুষ, আমাদের দেশে কিছু নেই, বাড়িঘর নাই, বিদে আমরা এখানে 15-20 বছর ধরে বসবাস করতেছি এবং আমাদের যে ক্ষতিপূরণটা হয়েছে, উনি যদি দয়া করে আমাদের ক্ষতিপূরণটা বা টাকা ক্ষতিপূরণ চাই না, উনি যদি আমাদের সাহায্য সহযোগিতা করে তাইলে আমরা ভালোভাবে বাঁচতে পারবো, বাচ্চা কাচ্চা নিয়ে দিন যাপন করতে পারবো। এই যে আমি যে পোশাকটা দেখেন, এই আমার বাচ্চা আছে, আর কোনো আমার কোনো কাপড় চোপড় নেই, সবই চলে গেছে। ওই হৃদয়বান ব্যক্তি 1000 টাকা দেওয়া আমি সিএনজি দিয়া চলে যেতে পারছি আমার বাচ্চাদের নিয়ে। আমার দেখেন মাল সামানা, হার্ডওয়ারের মাল সামানা সব শেষ। আমার 5 হইতে 7 লাখ টাকার মাল ছিল, পরে ওই যে সমস্ত মাল বস্তায় বস্তায় সবই শেষ। ওদিকে সাবদি বাগনা দেখাই, ওই যে দেখেন সব হার্ডওয়ার স্যানিটারি মাল, এডি ভিতরে সমস্ত মাল গইলা পড়ছে মালগুলি, এই যে এডি ভিতরে সব খাই হয়ে গেছে গা।